ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। নিঃশব্দ রাত্রির দেশ, তার উপরে একজন নিঃসঙ্গ মানুষ। অদূরে খাজুরাহ মন্দিরের চূড়া, মিথুন মূর্তিগুলি দেয়াল ছেড়ে লাফ দিয়ে উঠেছে আকাশে। নীল মখমলে শুয়ে নক্ষত্রদের মধ্যে চলেছে নৈসর্গিক প্রেম। আমি যে কোনো দিকে যেতে পারি, অথচ আমার কোনো দিক নেই। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। সেই দিনটি ছিল বর্ষণ সিক্ত। মাঝে মাঝে এমন হয়, আকাশ নিচে নেমে আসে, গাছগুলি দুহাত বাড়িয়ে ডাকে, এসো এসো। বোঝা যায় এখন এই পৃথিবী মানুষের জন্য নয়। বস্তু বিশ্বের মধ্যে চলেছে গভীর দেয়া নেয়া, বিদ্যুৎ শিখার মধ্যে রয়েছে গহন কোনো বাণী। রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তলার মাটি। এই রকম সময়ে দিক ঠিক করা সহজ নয়। আমি পা বাড়িয়ে থাকি, কিন্তু কোন দিকে যাব জানি না। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জন পূজা। দুঃখ দৈন্য সব নাশি, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, করো সজ্জা, ফুল কমল কনক ধন ধান্যে। জননী গোলাপ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো। জননী গোলাপ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো। ভাণ্ডারী নাহিক কমলা, দুঃখ লাঞ্ছিত ভারত বর্ষে, শঙ্কিত মোরা সব যাত্রী, কালো সাগর কম্পন দর্শে।
তোমার অভয় পদ স্পর্শে নব হর্ষে পুন চলিবে তরণী শুভ লক্ষ্যে। জননী গোলাহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো। জননী গোলাহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী। ভারত শ্মশান কর পূর্ণ, পুন কোকিল পূজিত পুঞ্জে, দেশ হিংসা করি চূর্ণ, কর পূরিত প্রেম গুঞ্জে, দূরিত করি পাপ পুঞ্জে, তপ ভুঞ্জে, পুন বিমল কর ভারত পুণ্যে। জননী গোলাপ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো। জননী গোলাপ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী।
একটি অসাধারণ নৃত্য পরিবেশন করে গেল একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা। আশা করি অনুষ্ঠানের সূচনাটা যখন ভালো হয়েছে, শেষ পর্যন্ত ভালোই হবে। তাই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করছি। আশা করি কারোর মন খারাপ করব না। তাই এখন লতা মঙ্গেশকরের গাওয়া বন্দে ভারতী গানটিতে নৃত্য পরিবেশন করতে আসছে অঙ্কিতা, রাজশ্রী ও সুমনা।
सर पे हिमालय का छत्र है, चरणों में नदियाँ एकत्र हैं, हाथों में वेदों के पत्र हैं। ये देश नहीं ऐसा अन्यत्र है। सर पे हिमालय का छत्र है, चरणों में नदियाँ एकत्र हैं, हाथों में वेदों के पत्र हैं। ये देश नहीं ऐसा अन्यत्र है। जय भारती वंदे भारती, जय भारती वंदे भारती। धुएं से पावन ये व्योम है, घर घर में होता जहाँ होम है। धुएं से पावन ये व्योम है, घर घर में होता जहाँ होम है। पुलकित हमारे रोम रोम है, पुलकित हमारे रोम रोम है। आदि अनादि शब्द ओम है। जय भारती वंदे भारती, जय भारती वंदे भारती। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। जिस भूमि पे जन्म लिया राम ने, गीता सुनाई जहाँ श्याम ने।
ओ गीता सुनाई जहाँ श्याम ने।
पावन बनाया चारों धाम ने, ओ पावन बनाया चारों धाम ने, स्वर्ग भी न जाए जिसके सामने। वंदे मातरम, वंदे सर पे हिमालय का छत्र है, चरणों में नदियाँ एकत्र है, हाथों में वेदों के पत्र हैं। देश नहीं ऐसा अन्यत्र है। जय भारती वंदे भारती, जय भारती वंदे भारती। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
তো এখন স্বাধীনতা দিবস সম্পর্কে আমাদের কিছু বলে শোনাতে আসছে আমাদের বিদ্যালয়ের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী শাশ্বত মান্না।
নমস্কার। আজ 15ই আগস্ট ভারতের জাতীয় জীবনের পরম আকাঙ্ক্ষিত ও পবিত্রতম দিন। কত শত শহীদের রক্ত স্নান করে এবং বহু ব্যথা বেদনার স্মৃতি বহন করে 1947 সালের 15ই আগস্টে এই দিনটি আমাদের জীবনে আবির্ভূত হয়েছিল। পরাধীনতার অন্ধকারকে অপসারিত করে 1947 সালের 15ই আগস্টের স্মরণীয় প্রভাতে উদিত হয় স্বাধীনতার শিশু সূর্য, যা ভারতের জাতীয় ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। 1757 সাল পলাশির অম্রকুঞ্জে অস্তমিত হয় স্বাধীনতার সূর্য। দ্বিশতাব্দীর ইতিহাস তার নিরবচ্ছিন্ন সংগ্রামের ইতিহাস। পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় ও উৎকলবঙ্গ বিভিন্ন সীমান্তে তার প্রতিরোধের ব্যূহ রচনা করেছে। 1857 সালে সিপাহীদের সংহত বিদ্রোহ ব্যর্থ হলেও ভারতবর্ষ প্রস্তুত হয় নূতনতর সংগ্রামে। নবীনচন্দ্র, বঙ্কিমচন্দ্র, হেমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর যুব সমাজের মধ্যে বপন করেছিলেন বিপ্লবের বীজ। একদিকে অহিংস সংগ্রাম, অন্যদিকে বিপ্লবী দলের রক্তাক্ত সংগ্রাম। একদিকে গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলন, অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই দেশাত্মবোধক উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। তারপর আমাদের ভারতবর্ষ স্বাধীন হলো, ইংরেজকে ভারত ছাড়তে হলো। কিন্তু এ স্বাধীনতা ছিল ভারত মাতার দ্বিখণ্ডিত স্বাধীনতা। যে মহান বিপ্লবীরা তাদের রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, তারা চেয়েছিলেন নিজেদের দেশকে সুজলা সুফলা শস্য শ্যামলা রূপে দেখতেন।
তারা চেয়েছিলেন দেশের সব ধর্মের মানুষ একত্রিত হয়ে দেশকে রক্ষা করুক। কিন্তু বর্তমান জীবনে ধর্মের প্রভাব বড়ই প্রকট। ধর্মে ধর্মে ভেদাভেদ আজ বড়ই চোখে পড়ে। মানুষ আজ ধর্মান্ধ হয়ে একে অপরকে খুন করতেও পিছুপা হয় না। যে মহান বিপ্লবীরা তাদের রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, তারা কি এমন স্বাধীনতা চেয়েছিলেন? না, তারা এমন স্বাধীনতা চাননি। তারা চেয়েছিলেন মানুষ হবে এক ধর্মে বিশ্বাসী, যা হলো মানবতা। আমরা ছাত্র, আমাদের তো সাম্প্রতিক বিষয় সম্পর্কে অবগত থাকাটা বেশি দরকার। কেবল পুঁথিগত বিদ্যা অধ্যয়ন নয়, বাস্তব সম্পর্কে জানা, সেটাও তো আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তার মাধ্যমেই তো আমরা পারি আমাদের স্বাধীনতা আনা মানুষদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে। আজ যদি আমরা ইতিহাসের বর্তমান প্রেক্ষাপট লক্ষ্য করি, তবে দেখব সেই ইতিহাসকে পাল্টে ফেলার প্রবণতা চোখে পড়ে। কিন্তু আমাদের ভারতবর্ষ তো যুগ যুগ ধরে সংমিশ্রণের ইতিহাস। আমাদের ভারতবর্ষ গ্রহণ করতে পেরেছে, আমাদের ভারতবর্ষ মিশ্রিত করতে পেরেছে এবং আমাদের ভারতবর্ষ তার নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতিকে অন্যদের থেকে আলাদা রাখতে পেরেছে। কোনো বিদেশি জাতি এসেই কিন্তু তার নিজের আলাদা অস্তিত্ব রাখেনি, তারা আমাদের ভারতবর্ষের মূল সুরের সাথে মিশে গেছে, তারাও ভারতীয় হয়ে গেছে। কিন্তু আজ অথচ সেই ইতিহাসকে পাল্টে ফেলার প্রবণতা চোখে পড়ে, যার বিরুদ্ধে হয়তো আমাদের সোচ্চার হওয়ার সময় হয়েছে। যদি এই ইতিহাসগুলি পরিবর্তিত হয়ে যায় বা এই নতুনতর ইতিহাসকে নতুন আঙ্গিকে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়, তাহলে দেখা যাবে গোটা ইতিহাসটাই পাল্টে যাবে, যেটা বোধহয় আমাদের কাম্য নয়। মহান বিপ্লবীরা বলেছিলেন, দেশকে ভালোবাসো, মাতৃভূমিকে ভালোবাসো। আজ আমরা অঙ্গীকার করি যে আমরা এই বাণীকে পাথেয় করে এগিয়ে চলব। ধন্যবাদ, ধন্যবাদ।
এখন মেরা জুতায় জাপানি গানটিতে নৃত্য পরিবেশন করতে আসছে আমাদের স্কুলের কিছু খুদে শিক্ষার্থী। আছে কুষাণ, রিক, দেবাংশু, ঋষভ ও রিক। ওদের জন্য প্রথমেই একটা জোরে হাততালি হয়ে যাক।
मेरा जूता है जापानी, ये पतलून इंग्लिस्तानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी। मेरा जूता है जापानी, ये पतलून इंग्लिस्तानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी। मेरा जूता है जापानी। निकल पड़े हैं खुली सड़क पर अपना सीना ताने, अपना सीना ताने। मंजिल कहाँ कहाँ रुकना है, ऊपर वाला जाने, ऊपर वाला जाने। बढ़ते जाएं हम सैलानी, जैसे एक दरिया तूफानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी। मेरा जूता है जापानी, ये पतलून इंग्लिस्तानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी। मेरा जूता है जापानी। ऊपर नीचे नीचे ऊपर, लहर चले जीवन की, लहर चले जीवन की। नादां है जो बैठ किनारे, पूछे राह वतन की, पूछे राह वतन की। चलना जीवन की कहानी, रुकना मौत की निशानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी। मेरा जूता है जापानी, ये पतलून इंग्लिस्तानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी। मेरा जूता है जापानी, ये पतलून इंग्लिस्तानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी। मेरा जूता है जापानी।